সত্তুরবাড়ি বায়তুল জান্নাত বাজার জামে মসজিদে উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি জনাব M Ashraful Alam Khan Papul, advocate, Dhaka bar association. প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিল আলহাজ আমানুর রহমান খান রানা। উপস্থিত আমাদের সংগ্রামপুরের গর্ব, আপনাদের গ্রামের কৃতি সন্তান, আমাদের একজন প্রিয় মানুষ, সংগ্রামপুরের জন্য নবনির্বাচিত চেয়ারম্যান জনাব গিয়াসউদ্দিন বাবু, উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বানে কেরাম, সমবয়সী ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমি আবারও আমার অন্তঃস্থল থেকে সালাম দিয়ে যাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি চেয়ারম্যান মহোদয়ের দাওয়াতে এসেছি, বক্তা এখানে আছেন, এখন চলেই যাচ্ছিলাম, চেয়ারম্যান সাহেব বললেন দশ মিনিট কথা বলার জন্য। তো ইনশাল্লাহ, আসলে তো আমি বক্তা নই, আমি শিক্ষকতা করি, ক্লাসে পাঠদান করি, এখন প্রশাসনিক দায়িত্বে রত। যাই হোক, তারপরেও চেষ্টা করবো ইনশাল্লাহ দশটা মিনিট আপনাদের সময় কথা বলার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। চিন্তা করে দেখো রে মন, রাত্রি নিশি গভীরে, মৃত্যুর সময় কে যাবে তোর সঙ্গী হয়ে কবরে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিকট লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা এই পবিত্র শুক্রবার দিবাগত রজনীতে এই জালিসুর রহমান বেহেশতের বাগানে আমাদের আপনাকে বসার সুযোগ করে দিয়েছেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। সকলেই বলে আলহামদুলিল্লাহ। আমরা এতক্ষণ নবীর সাথে কিছু মিলাদ করলাম এবং কলেমা পাঠ করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ কলেমা পাঠ করলাম, তাই না? এই কলেমা কত বড় পাওয়ার, কত বড় শক্তিশালী। আল্লাহর জমিনে যতক্ষণ পর্যন্ত একজন মানুষ এই কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক এই দুনিয়া ধ্বংস করবেন না। কোন সুবহানাল্লাহ। কলেমার এত বড় শক্তি, একজন মানুষ যতক্ষণ পর্যন্ত এই কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজ করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক কিয়ামত দিবেন না। তাহলে কত বড় দামি কথা আমরা এতক্ষণ আমরা বলেছি, বলছি না? আমরা তো বন্ধুরা আমার, আমি এলোমেলো দুই চার মিনিট কথা বলবো। আমরা তো আসলে জান্নাতের মধ্যে আছি এখন, আমরা ছিলামও তো জান্নাতের মধ্যে। আমরা কোথায় ছিলাম? জান্নাতের মধ্যে। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে তৈরি করলেন এবং তৈরি করে বললেন, কি বলেন? উসকুন আনতা ওয়া আনতা ওয়া যাওজুকা জান্নাতা, হে আদম তুমি এখানে থাকো, তোমার স্ত্রী সহ থাকো, আর কি করো, এখানে খাও, আনন্দ করো, ফুর্তি করো, সব কিছু করো জান্নাতের মধ্যে। তবে একটা কথা বলি আদম, ওই যে একটা গাছ দেখা যায়, কোরআনে ভাষা এসেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকরাবা হাযিহি শাজারাতা।
ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম, ওই যে একটা গাছ দেখা যায়, সাবধান, জান্নাতের মধ্যে থাকো, যাহা খুশি তাহাই করো, কিন্তু ওই একটা গাছ দেখা যায়, ওই গাছের ধারের কাছেও তুমি যাবা না। একটা মাত্র নিষেধ করলেন আদম, তুমি জান্নাতের মধ্যে সবকিছু করো, কিন্তু একটা জিনিস, একটা নিষেধ করলাম, ওই গাছের কাছে তুমি যাবা না। বন্ধুরা আমার, হযরত আদম আলাইহিস সালাম তার বাম পাঁজর থেকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করে দুজনকে জান্নাতের মধ্যে রাখলেন। যখন তাদের মধ্যে হযরত হাওয়া আলাইহিস সালাম, ঘটনা অনেক লম্বা, বলবো না, গর্ভ গর্ভবতী হয়েছেন, শয়তান এসে হাওয়া আলাইহিস সালামকে বললেন, হাওয়া, তোমার পেটের মধ্যে যে বাচ্চা আছে, এই বাচ্চা কেমনে বের হবে? তোমার তো উপায় নাই, তুমি তো মরে যাবা। তবে একটা শর্ত আছে, যে ওই গাছের কাছে যায়া গাছে একটা ফল খাইতে পারো, তোমার সন্তান অতি সহজে ডেলিভারি হয়ে যাবে। শয়তান ধোকা দিল হযরত হাওয়া আলাইহিস সালামকে। প্রথমে নিষেধ করলেন, তারপরেও এই প্ররোচনা শুনে আদম এবং হাওয়া আলাইহিস সালাম ওই গাছের কাছে গিয়া ওই গাছের ফল ভক্ষণ করলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের তাদের জান্নাতি পোশাক তাদের কাছ থেকে পড়ে গেল এবং ঘোষণা হলো, এই তো নেমে যাও, এখান থেকে নিচে নেমে যাও, জান্নাতে থাকার তোমাদের কোনো অধিকার নাই। আমি হুকুম দিয়েছিলাম একটা মাত্র আদেশ করেছিলাম এটা করবা না, সেটা যখন অমান্য করলা, জান্নাতে তোমরা বের হয়ে দুনিয়া থেকে দুনিয়ায় চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কায় নামিয়ে দিলেন এবং হযরত হাওয়া আলাইহিস সালামকে জেদ্দার মধ্যে রেখে দিলেন। জেদ্দার মধ্যে রেখে দুনিয়ায় কোনো মানুষ নাই। আদম আদম এবং হাওয়া আলাইহিস সালাম একজন শ্রীলঙ্কা আর একজন জেদ্দা, এই দুইজনের মধ্যে আর কোনো সাক্ষাৎ হয় না। আল্লাহর কাছে দোয়া করে তওবা করে, আল্লাহ তোমার হুকুম অমান্য করে গুনাহ করেছি, মাফ করেছি, আল্লাহ আমাদের গুনাহ ক্ষমা করে দাও, গুনাহ মাফ করে দাও, আর তোমার হুকুম অমান্য করব না। একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, সাড়ে তিনশো বছর হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্নাকাটি করলেন, আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দাও, আমরা জুলুম করেছি, গুনাহ মাফ হয় না। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহকে স্মরণ করে বলেন, আল্লাহ যখন জান্নাত থেকে আমি নেমে আসলাম, জান্নাতের মধ্যে দরজায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম বলেন, আল্লাহ আমি যখন জান্নাত থেকে নেমে আসলাম, আমি জান্নাতের মধ্যে লেখা দেখলাম তোমার নামের সঙ্গে একটা নাম মুহাম্মদ রাসূলুল্লাহ, ওই মুহাম্মদ তো আমার বংশের হবে, আল্লাহ ওই মুহাম্মদের খাতিরে আমার গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও।
যখন ওই হযরত আমাদের নবী বিশ্বনবী যেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ধরে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদের খাতিরে আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম দোয়া কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। দোয়া কবুল করে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে আরাফার ময়দানে একত্রিত করে দিলেন। আরাফার এই আরাফার আরাফার শব্দের অর্থ হলো পরিচিত, এই জন্যই জায়গার নাম হলো আরাফাত। অর্থাৎ আদম এবং হাওয়া সালামকে আল্লাহ তাআলা ওই জায়গায় একত্রিত করে দিয়েছিলেন বলে জায়গার নামটাই আরাফাত হয়েছে। কাজেই আমি আলোচনা করবো না, আমার কথা ছিল একটা উদ্দেশ্য যে আল্লাহ পাক একটা হুকুম অমান্য করার কারণে আদম ও হাওয়া আলাইহিস সালাম সাড়ে তিন শত বছর চোখের পানি ফেলাইলেন। আমি আপনি হিসাব করে দেখুন আমরা আল্লাহর কত হুকুম অমান্য করতেছি, আমাদের জায়গা তাহলে কোথায় হবে? আল্লাহ পাক আমাদের প্রধান বক্তা মনে হয় এসে গেছেন নাকি? এসে গেছেন। আমার আলোচনা করা আসলে যুক্তিসঙ্গত নয়। চেয়ারম্যান সাহেবের আসলে অনুরোধে আমি একটু সময় আপনাদের একটু মনে হয় একটু কষ্ট দিলাম। আসলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছেন আমি যেন আমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি সে দোয়া আপনাদের কাছে চাই। আমার মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমার মা বাবার জন্য দোয়া চাই এবং পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইমানের সহিত যেন আমরা আমাদের সকলের মৃত্যু হয় এই দোয়া করে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।